নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, SOFIA QURESHI এবং তার প্রসঙ্গে কেন্দ্রের বিরোধিতায় সুপ্রিম কোর্ট, এবং সেটা কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। তার কারণ একদম ভারতবর্ষ যে প্রত্যুত্তরটা ফিরিয়ে দিয়েছিল অপারেশন সিন্দুর, বাইশে এপ্রিল কাশ্মীরে হিন্দু পর্যটকদের উপর হয়ে যাওয়া যে আতঙ্কবাদী হামলা, তার উত্তরস্বরূপ সাতই মে ভারতবর্ষ যে পাকিস্তান অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে যে জঙ্গি ঘাঁটি গোষ্ঠীগুলোকে একদম গুড়িয়ে দিয়েছিল, পাকিস্তানকে সবক শিখিয়েছিল, সেটা কিন্তু ভারতবর্ষ ঘটিয়েছিল দুজন মহিলাকে দিয়ে, এবং তার মধ্যে অন্যতম ছিলেন SOFIA QURESHI, অন্যজন VYOMIKA Singh. এই দুজনকেই আমরা দেখেছিলাম যে একদম সরাসরি প্রেস কনফারেন্স করে তারা জানাচ্ছেন যে তারা কি কি ভাবে একদম ঘটনাটা ঘটিয়েছেন, এবং গর্বের দিন ছিল ভারতবর্ষে। এবং আপনারা জানেন যে এই SOFIA QURESHIকে দিয়ে যে এই একদম প্রেস কনফারেন্স করানো এবং তার সঙ্গে VYOMIKA সিংকে দিয়ে প্রেস কনফারেন্স করানো, সেটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক একটা বার্তা ছিল সারা পৃথিবীর সামনে যে ভারতীয়রা একমাত্র প্রত্যাঘাত করার সময় একটাই তাদের আইডেন্টিটি থাকে, তারা ভারতীয়, তাদের মধ্যে কোনো মুসলিম কিংবা তাদের মধ্যে কোনো হিন্দু এই আইডেন্টিটি থাকে না। এবং সুতরাং সেই ক্ষেত্রে SOFIA QURESHI, যিনি একজন ধর্মাবলম্বী হিসেবে মুসলিম এবং সেই মুসলিম সম্প্রদায়ের একজন মহিলা, যেভাবে একদম সামনে থেকে লড়াই করেছেন পাক অধিকৃত কাশ্মীরে একটার পর একটা জঙ্গি ঘাঁটি তিনি উড়িয়ে দিয়েছেন, সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ এই একদম বাইশ তারিখের যে ঘটনা ঘটেছিল, যেটা সন্ত্রাসবাদীদের দ্বারা ঘটেছিল, তার পরবর্তীতে কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের কাছে খবর উঠে আসছিল যে ভারতবর্ষ কিন্তু বেশ খানিকটা দ্বিধা বিভক্ত হচ্ছে, কোথাও একটা কমিউনাল একটা সমস্যা তৈরি হতে পারে, তেমন ঘটনা কিন্তু ভাবছে যারা ভারতবর্ষের কূটনীতিবিদরা। এবং তার পরবর্তীতে আমরা দেখলাম আটই মে একদম সকালবেলা কিন্তু SOFIA QURESHI এবং VYOMIKA Singh, এই দুজন মহিলা একদম দুই সম্প্রদায়ের থেকে বিলং করলেও তাদের একটাই পরিচয়, তারা ভারতীয়, এটাই প্রতিষ্ঠা করলেন। এই SOFIA QURESHIকে একদম নাম উল্লেখ করে সুপ্রিম কোর্ট কিন্তু কেন্দ্রের বিরোধিতা করেছিল। কি প্রসঙ্গে এবং SOFIA QURESHI কি কি আগে করেছেন সমস্তটাই আপনাদের জানাবো, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই যুদ্ধ সংক্রান্ত ভুয়ো খবর থেকে বেশ খানিকটা সতর্ক থাকুন। আপনাদেরকে জানাই, এই SOFIA QURESHI কিন্তু প্রথমেই এই একদম আলোচনার শীর্ষে উঠে এসছেন এই সামগ্রিক অপারেশন সিন্দুরের উপর ভিত্তি করে তেমন নয়, তার আগেও কিন্তু দু হাজার কুড়ি সালে একদম সুপ্রিম কোর্টের একটি মামলায়, যেটাতে কিন্তু একদম ভারতীয় আর্মিতে মহিলাদের যে একদম পার্মানেন্ট একদম স্টাফ হিসেবে নিযুক্ত করা এবং কমান্ডার হিসেবে নিযুক্ত করা, সেটার পরিপ্রেক্ষিতে একটা মামলা হয়েছিল এবং সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট একদম সোফিয়া কুরেশির উদাহরণ দিয়ে বলেছিল যে এই মহিলা যদি ইন্ডিয়ান আর্মিতে থাকে তাহলে অবশ্যই ইন্ডিয়ান আর্মিতে এমন প্রভিশন রাখা উচিত যে মহিলারাও পার্মানেন্ট কমিশনের কমান্ডার হিসেবে নিযুক্ত হতে পারবেন। বলছি আপনাদের সামগ্রিক ঘটনা, উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এমন প্রভিশন ছিল যে ইন্ডিয়ান আর্মিতে সরাসরি মহিলারা নিযুক্ত হতে পারতেন না। তারা বেশ কিছুটা গুরুত্বপূর্ণভাবে কিন্তু বেশ কিছু সেক্টর সামলাতেন, তার মধ্যে নার্সিং হিসেবে তারা সামলাতেন, তার মধ্যে তারা ডেন্টাল সেক্টরে থাকতেন এবং অবশ্যই কুক হিসাবে বেশ কিছু জায়গাতেও কিন্তু আমরা দেখতে পেতাম মহিলাদের। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে নাইনটিন নাইনটি টু এর পরে কিন্তু একটা প্রভিশন এলো যে শর্ট সার্ভিস কমিশন হিসেবে দশ বছর মহিলারা কাজ করতে পারবে আর্মি হিসাবে, কিন্তু তার বেশি কিন্তু তারা করতে পারবে না। কিন্তু যেটা কিন্তু মেলদের ক্ষেত্রে অর্থাৎ পুরুষ যারা আর্মি কর্মী তাদের ক্ষেত্রে অন্য প্রভিশন ছিল, তারা শর্ট সার্ভিস কমিশনের পরবর্তীতে যারা একদম তাদের কাজের পরিপ্রেক্ষিতে রীতিমতন প্রমাণ দিয়েছে যে তারা ভালো কাজ করেছে, তারা কেপেবল, তাদেরকে কিন্তু পার্মানেন্ট কমিশনে আসার একটা প্রভিশন ছিল, কিন্তু মহিলাদের ক্ষেত্রে সেটা ছিল না। এবং একদম সরাসরি কিন্তু দু হাজার তিন সালে সুপ্রিম কোর্টে একটা পিআইএল অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন একটা মামলা দাখিল করা হয় ইন্ডিয়ান আর্মির বেশ কিছু কমান্ডারের পক্ষ থেকে, অর্থাৎ মহিলা কমান্ডারের পক্ষ থেকে, এবং তাদের বক্তব্য অনুযায়ী যে তারা ক্যাপেবল হলেও কেন পার্মানেন্ট কমিশনে ঢুকতে পারবেন না শুধুমাত্র মহিলা বলে। এবং বিভিন্ন সেক্টর থেকে ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়ান অন্যান্য নেভি থেকেও কিন্তু মহিলারা কিন্তু এই লিটিগেশনের পার্টি হন পরবর্তীতে। এবং সেই নিয়ে কিন্তু প্রথম সুপ্রিম কোর্ট যে রায়টা দেয় দু হাজার ছয় সালে, এবং দু হাজার ছয় সালে তিন বছর মামলা শোনার পর সুপ্রিম কোর্ট প্রথমে বলে যে এই দশ বছরটাকে বাড়িয়ে চোদ্দ বছর করা হতে পারে, এর বেশি কিন্তু আপাতত কিছু করা যাবে না। কিন্তু সেই মামলার শুনানি কিন্তু কন্টিনিউ প্রসেসে চলতে থাকে। এর পরের যে শুনানি সেটা হয় দু হাজার আট সালে, তখন কিন্তু বলা হয় যে আর্মির এডুকেশন সেক্টর এবং জে এ জি এই যে সেক্টরটা, এই দুটো ক্ষেত্রেও মহিলাদের একটা অনুপ্রবেশ ঘটবে, অর্থাৎ আস্তে আস্তে মহিলাদের যে ব্যাপ্তি ইন্ডিয়ান আর্মিতে সেটা কিন্তু বাড়ানো হয় দু হাজার আট সালে আরো বেশ খানিকটা। এবং কিন্তু শর্ট সার্ভিস কমিশন সেটা দশ বছরের জায়গায় তারা কিন্তু চোদ্দ বছর করে করতে পারছিলেন। তারপরে এই শুনানি কন্টিনিউ চলতে থাকে এবং দু হাজার উনিশ সালে কিন্তু একদম সরাসরি সুপ্রিম কোর্ট বলে যে স্টাফ অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, একদম এই পার্মানেন্ট কমিশনেও মহিলারা আসতে পারেন, স্টাফ অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, কিন্তু তারা কিন্তু কমান্ডার হিসেবে থাকতে পারবেন না। অর্থাৎ কোনো মহিলা তার বেশ কিছু লিমিটেশনস থাকে, লিমিটেশনস হতে পারে ফ্যামিলি ওরিয়েন্টেড লিমিটেশনস, এই লিমিটেশনস হতে পারে, কিন্তু তার ফিজিক্যাল ওরিয়েন্টেশনের জন্য কিছু লিমিটেশনস থাকতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে মহিলারা কিন্তু এর বেশি থাকতে পারবেন না, তারা কমান্ডার হতে পারবেন না। অর্থাৎ একটা গ্রুপ অফ পিপলকে সামলানোর জন্য যে দক্ষতা সেটা মহিলারা পাবেন না। কিন্তু দু হাজার উনিশ সালের পরেও এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলতে থাকে এবং দু হাজার কুড়ি সালের সতেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট যে শুনানি দেয় সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট রীতিমতন কেন্দ্রের বিরোধিতা করে এবং কেন্দ্রের বিরোধিতা করার প্রসঙ্গে কিন্তু সোফিয়া কুরেশির একটা উদাহরণ টানে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সরাসরি বলে যে সোফিয়া কুরেশির মতন মহিলারা যদি ভারতীয় আর্মিতে থাকে তাহলে ভারতীয় আর্মি সমৃদ্ধ হবে এবং তার যে হিস্ট্রি, সোফিয়া কুরেশির যে হিস্ট্রি, সেটাকে সুপ্রিম কোর্ট কিন্তু একদম সরাসরি বর্ণনা করে এবং তার পরিপ্রেক্ষিতে বলে যে ভারতীয় আর্মিতে মহিলারা এখন থেকে পার্মানেন্ট কমিশনে থাকতে পারবেন এবং তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী তাদেরকে কমান্ডারও করতে হবে এবং যেটা কিন্তু বর্তমানে SOFIA QURESHI একদম সরাসরি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কিন্তু নিযুক্ত রয়েছেন ভারতীয় আর্মিতে এবং তার হাত ধরে এই অপারেশন সিন্দুর কিন্তু সরাসরি একদম প্রতিষ্ঠিত হলো এবং ভারতবর্ষ কড়া জবাব দিল। আপনাদেরকে জানাই, SOFIA QURESHI কিন্তু একদম এক্সারসাইজ ফোর্স এইটিন এই যে একটি এক্সারসাইজ তিনি করেছিলেন এবং এই সামগ্রিক ঘটনাটা কিন্তু ঘটেছিল তার নেতৃত্বে, অর্থাৎ কমান্ডার হিসেবে এই এক্সারসাইজ ফোর্স এইটিন তিনি কিন্তু গঠন করেছিলেন এবং সম্পূর্ণভাবে কিন্তু সেটা তিনি প্লে করেছিলেন রোলটা একজন কমান্ডার হিসেবে। তার পরবর্তীতে তিনি ইউনাইটেড নেশনসে সার্ভ করেছেন দেশের জন্য এবং সেখানে ভারতবর্ষের সঙ্গে অন্যান্য দেশের যে একটা চুক্তি এবং অন্যান্য দেশের যে সম্পর্ক সেইটাকে সঠিক রাখতেও কিন্তু সোফিয়া কুরেশির অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল বলে সুপ্রিম কোর্ট একদম সরাসরি মন্তব্য করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বলেন যে এই SOFIA QURESHI যদি থাকতে পারে ইন্ডিয়ান আর্মিতে কমান্ডার হিসেবে তাহলে সেটা ইন্ডিয়ান আর্মির গর্ব, সেটা অবশ্যই সোফিয়া কুরেশির মতন নেতৃত্ব কিংবা সোফিয়া কুরেশির মতন মহিলাদেরকে সরিয়ে রাখাটা কিন্তু ইন্ডিয়ান আর্মির কাছে একটা লস হবে। সুতরাং বুঝতেই পারছেন SOFIA QURESHI এবং SOFIA QURESHI প্রসঙ্গে কিন্তু একদম সরাসরি সুপ্রিম কোর্ট গিয়েছিল কেন্দ্রের বিরুদ্ধে এবং কেন্দ্রের তরফ থেকে কিংবা ইউনিয়ন মিনিস্ট্রির পক্ষ থেকে যে বক্তব্যটা রাখা হয়েছিল সুপ্রিম কোর্টের সামনে যে মহিলাদেরকে কমান্ডার হিসেবে রাখা যাবে না, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট একদম রিজেক্ট করতে বাধ্য হয়েছিল অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই সোফিয়া কুরেশির নিদর্শনটা সামনে ছিল বলে। সুতরাং এই মুহূর্তে SOFIA QURESHI এবং VYOMIKA Singh এর মতন মহিলারা যারা এই অপারেশন সিন্দুর একদম সরাসরি প্রত্যাঘাত করলো ভারতবর্ষ এবং একদম যে ভাবনার থেকে ভারতবর্ষের এই একদম অপারেশন সিন্দুর সেটার নাম রাখা যে হিন্দু মহিলাদের রীতি অনুযায়ী তাদের স্বামী মারা গেলে সিঁদুর মুছে ফেলতে হয় এবং সেইটা করেছিল জঙ্গিরা, এবং সেই জঙ্গি ঘাঁটি ভাঙার জন্যে যাদেরকে ব্যবহার করা কিংবা যাদেরকে মুখ হিসাবে সামনে রাখা, তারা মহিলাই হবেন। সুতরাং এই মুহূর্তে আমরা জানি যে বিতান অধিকারী স্ত্রী থেকে শুরু করে উত্তরপ্রদেশের যে নেভি অফিসার মারা গিয়েছিলেন তার স্ত্রীও পর্যন্ত কিন্তু সরাসরি এই যে অপারেশন সিন্দুর যে মহিলারা করেছেন, ব্যোমিকা সিং এবং SOFIA QURESHI, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং অবশ্যই এই মুহূর্তে গর্বিত ভারতীয়রা সোফিয়া কুরেশির জন্যে। এখনো পর্যন্ত যা খবর উঠে আসছে, পাকিস্তানের সঙ্গে ভারতীয়দের একটা সিজ ফায়ারের যে চুক্তি সেটা কালকে পাকিস্তান লঙ্ঘন করেছিল, কিন্তু আজকে রাতে পাকিস্তান কি দিকে হাঁটে সেটা কিন্তু ভারত নজর রাখবে এবং সেই অনুযায়ী পরবর্তীতে নির্দিষ্ট হবে যে ভারত কি করছে এবং পাকিস্তান কি করছে। এই খবরের বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং এই মুহূর্তে জানালাম সুপ্রিম কোর্ট কিন্তু সোফিয়া কুরেশির নিদর্শনটা সামনে রেখে ভারতীয় আর্মিতে একদম মহিলাদের যে ঢোকার প্রভিশন, মহিলাদের যে পার্মানেন্ট কমিশনে থাকার যে একটা প্রভিশন, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছিল এই সোফিয়া কুরেশিকে সামনে রেখেই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই প্রত্যেকটি ভিডিও Talk To Banglaর পক্ষ থেকে আমরা যা পাবলিশ করছি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।